আমাদের দেশে যে মানুষ আছে সতেরো কোটি বা তার বেশি, এর ভিতর নাইনটি পার্সেন্ট মানুষের কিন্তু নাকের হাড় বাঁকা আছে। দেখুন, নাকের এই অপারেশন আমরা শুধুমাত্র নাক অবাস করেও করতে পারি, পরিপূর্ণ অজ্ঞান করেও করতে পারি।
আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ পডকাস্টে। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশের স্বনামধন্য এন্ডোস্কোপিক নাক কান গলা বিশেষজ্ঞ সার্জন এবং একসাথে তিনি গবেষণার কাজেও নিয়োজিত আছেন, যিনি এন্ডোস্কোপিক টু হ্যান্ডেড ইএনটি সার্জারির পথিকৃৎ। বাংলাদেশে এই অনবদ্য একটি জার্নি তিনি শুরু করেছেন এবং একই সাথে নাক কান গলার অপারেশনের প্লাটিলেট রিচ ফিব্রিন, যেটাকে পিআরএফ, এবং প্লাটিলেট রিচ প্লাজমা, যেটাকে ক্লিনিক্যাল ভাষায় আমরা জানি পিআরপি নামে, এই দুটি যে জার্নি এটিরও শুরু করেছেন তিনি। এই দুটি অনবদ্য সংযোজন আমাদের বাংলাদেশের ইএনটি জার্নিতে। আমরা আর কথা না বাড়িয়ে চলে যাব তার কাছে। আমাদের সাথে আছেন ডাক্তার মোহাম্মদ হাসান আলী, তাকে আমরা স্বাগত জানাই। ডাক্তার মোহাম্মদ হাসান আলীকে। আপনার কাছে আমাদের এবারে জানতে চাওয়া যেটি, সেটি হচ্ছে যে নাকের হাড় যদি বাঁকা হয়ে যায় আর কি, নাকের হাড় বাঁকা হওয়া আমরা খুব মানে চারপাশে এখন অনেক শুনতে পাচ্ছি যে নাকের হাড় বাঁকা, তো নাকের হাড় বাঁকার চিকিৎসা আসলে কেমন, কোন প্রক্রিয়াতে আপনারা চিকিৎসা করেন রোগীদেরকে, বা রোগীরা আসলে কোন উপসর্গগুলো নিয়ে আসেন যে নাকের হাড় বাঁকা?
দেখুন দেখুন নাকের হাড় বাঁকা এটা বাংলাদেশের মোটামুটি নব্বই পার্সেন্ট মানুষের, নব্বই পার্সেন্ট আমাদের দেশে যে মানুষ আছে সতেরো কোটি বা তার বেশি, এর ভিতর নাইনটি পার্সেন্ট মানুষের কিন্তু নাকের হাড় বাঁকা আছে।
হুম হুম
এবং নাকের হাড় বাঁকা থাকলেই যে ট্রিটমেন্ট প্রয়োজন হয় তা কিন্তু নয়।
আচ্ছা।
যাদের নাকের হাড় বাঁকা আছে সাথে তাদের সিমটম আছে, তাদের ট্রিটমেন্টের প্রয়োজন হয়।
হুম হুম আচ্ছা
সিমটম কি কি? নাকের হাড় বাঁকার জন্য আপনার নাক বন্ধ থাকবে, আপনার নাক দিয়ে পানি পড়বে, নাক আপনার মাথা ব্যথা হবে, ঘন ঘন হাসি কাশি এগুলো লেগে থাকবে, ঠিক আছে, নাক দিয়ে আপনি ঠিকমতো শ্বাস নিতে পারবেন না। যদি এই সিমটমগুলো থাকে, সাথে আমরা এন্ডোস্কোপ দিয়ে বা আলো দিয়ে নাকের ভিতর দেখি যে তার নাকের হাড় সত্যি সত্যিই বাঁকা আছে, সেক্ষেত্রে আমরা তাদেরকে দুই ধরনের অপারেশন করা যায়। একটা হচ্ছে আপনার সেপ্টোপ্লাস্টি আর একটা হচ্ছে এসএমআর, সাবমিউকোজাল রিসেকশন। যদি আপনার পেশেন্টের বয়স সতেরো বছরের কম হয় তাহলে আমরা সেপ্টোপ্লাস্টি করি, কেননা আমরা মানে মোর ডিস্ট্রাকটিভ সার্জারিতে যাই না, কেননা আমাদের মুখের হাড় সতেরো বছর পর্যন্ত বৃদ্ধি পায়, ঠিক আছে। আমরা যদি ডিস্ট্রাকটিভ সার্জারি করি তাহলে মুখের গঠনগত পরিবর্তন হতে পারে, সেজন্য আমরা সেপ্টোপ্লাস্টি করি। কিন্তু সতেরো বছর পরে যখন মুখের সমস্ত হাড়, মুখমণ্ডলে যে অন্যান্য যে হাড়গুলো আছে সমস্ত হাড়ের গ্রোথটা ঠিক হয়ে যায়, একবারে স্টেবিলাইজ হয়ে যায়, তখন আমরা এসএমআর করে আমরা পুরো জিনিসটা একদম একটু মোর ডিস্ট্রাকটিভ সার্জারি ভিতরে আমরা পুরো জিনিসটা যেটা বাঁকা আছে পুরোটা সোজা করে দিই, ফলে রোগীরা খুব স্মুথলি শ্বাস নিতে পারে।
আচ্ছা, নাকের হাড় বাঁকা হওয়ার এটার তো মানে এটার নিশ্চয়ই আধুনিক কোনো সার্জারি আছে, এই সার্জারি কি আপনি করছেন কিনা, বা আধুনিক কি সার্জারি প্রচলিত আছে এখন?
খুব সুন্দর কোশ্চেন। দেখো এটার দেখুন এটার কনভেনশনাল যে সার্জারি, আমরা মাথায় হেডলাইট দিয়ে যতটুকু দেখা যায়, নাক তো আসলে খুবই কনসিল্ড জায়গা, ভিতরে আপনি পুরো জায়গা দেখতেও পারবেন না, খুব বেশি দেখতে পাবেন না।
হুম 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 খুব বেশি দেখতে পারবেন না।
হেডলাইট দিয়ে যতটুকু দেখা যায় ততটুকু আমরা কারেকশন করে দিই, ফলে আপনার এটা হান্ড্রেড পার্সেন্ট নাক ক্লিয়ার নাও হইতে পারে।
হুম
সবচাইতে লেটেস্ট আধুনিক অপারেশন হচ্ছে এন্ডোস্কোপিক্যালি অপারেশন। আপনি যদি এন্ডোস্কোপিক্যালি হাড় বাঁকা অ্যাড্রেস করেন তাহলে আপনি যে পরিমাণ বাঁকা হয়েছে এবং বাঁকাটা তার কি পরিমাণ ইম্প্যাক্ট ফেলছে পুরোটাই কিন্তু আপনি অপসারণ করতে পারেন, বাঁকা হাড়টা বের করে ফেলতে পারেন বা যেটা বৃদ্ধি পেয়েছে সেটা বের করতে পারেন।
হুম হুম
তাহলে কিন্তু আপনি রুগীকে একদম মানে কনফিডেন্টলি বলতে পারেন যে আপনার আপনি আমি হাড় বাঁকার অপারেশন করে দিচ্ছি, আর কখনোই আপনার এটা হবে না, আপনি পরিপূর্ণ ভালো হয়ে যাবেন, সুস্থ হয়ে যাবেন।
আচ্ছা,
এন্ডোস্কোপিক অপারেশনের ভিতরে একটা আছে এন্ডোস্কোপিক সিঙ্গেল হ্যান্ডেড অপারেশন আর একটা আছে endoscopic two handed Operation.
two hand.
আপনি যদি নাকের ভিতরে একটা ক্যামেরা এন্ডোস্কোপ সেট করে নিয়ে দুই হাত দিয়ে অপারেশন করেন তাহলে আপনি কন্ট্রোলিংটাও অসাধারণ পাবেন এবং ভিতরে প্রত্যেকটা জায়গা আপনি জুম করে দেখে দেখে সুন্দর মতো অপারেশন করতে পারবেন এবং এটা খুবই অসাধারণ অপারেশন।
এই নাকের অপারেশনের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে মানুষ অজ্ঞানের একটা ভয় পায়, অ্যানাস্থেশিয়ার মতো একটা ব্যাপার আছে। তো এটা কি পুরোপুরি অজ্ঞান করে করতে হয় নাকি নাকেই শুধু?
দেখুন, নাকের এই অপারেশন আমরা শুধুমাত্র নাক অবশ করেও করতে পারি, পরিপূর্ণ অজ্ঞান করেও করতে পারি। পরিপূর্ণ অজ্ঞান করলে যেটা আপনার কিছু সুবিধা আছে আবার কিছু অসুবিধা আছে। সুবিধা হলো যে আপনি অপারেশনের সময় কোনো কিছু টের পাবেন না, আমরা কি করছি কি কথা বলছি কোনো কিছু টের পাবেন না, ঠিক আছে।
হুম হুম
আর অসুবিধা হলো যে আপনার পরিপূর্ণ যখন অজ্ঞান করবো আপনাকে কিন্তু জ্ঞান ফেরার একটা ব্যাপার থাকে, অজ্ঞানের ডাক্তার আপনাকে জ্ঞান ফেরাবেন, ফলে একটা রিস্ক তো অ্যানাস্থেসিক অ্যানাস্থেটিক হ্যাজার্ড একটা থেকেই যায়,
হুম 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 আবার অনেক রোগীর ক্ষেত্রে দেখা যায় যে তার কিছু ক্রনিক ডিজিজ থাকে যেগুলো আবার তার অ্যানাস্থেশিয়া পিরিয়ডে রোগী খারাপ হয়ে যেতে পারে, এরকম হুম হুম জটিলতা হতে পারে।
যে জন্য তাদের অ্যানাস্থেশিয়ার জন্য তার জটিল জটিলতা হইতে পারে, ঠিক আছে। আর দ্বিতীয়ত আপনি যখন আমরা পরিপূর্ণ অজ্ঞান করে অপারেশন করি তখন আমরা বাই ডিরেকশনাল যে ফিডব্যাক, আমি রোগীর সাথে কথা বলছি, কথা যে আপনার এখন কেমন লাগছে বা আপনার নাকের যে পরিপূর্ণ হাড়টা আমি সোজা করে দিলাম, এখন আপনি শ্বাস নিয়ে দেখেন যে আপনাকে কেমন লাগছে।
হুম
রুগীরা কিন্তু বলে যে আমি স্যার অসাধারণ শ্বাস নিতে পারছি, আমার মানে এতদিন আমি নাক দিয়ে শ্বাস নিতে গিয়ে একদম বন্ধ থাকতো, বেঁধে যেত শেষ, এখন কিন্তু আমি একদম ক্লিয়ার শ্বাস নিতে পারছি।
হুম হুম
তখন আমরা অপারেশন শেষ করে দিই, না patient is very satisfied, your operation is over now, ঠিক আছে, আমরা এটা করতে পারি।
hmm hmm
আর লোকাল দিয়ে অপারেশন করলে সবচাইতে বড় সুবিধা হলো যে আপনার অপারেশন করার সময় রুগী পরিপূর্ণ সজাগ থাকে, রুগী আমাদের সাথে কথা বলে, এমনকি রুগী আমাদেরকে গান শোনায়, আমাদের কবিতা শোনায়, অপারেশন সময় তার লাইফের হিস্ট্রি গল্প করতে থাকে, ঠিক আছে।
আচ্ছা,
এবং রুগী সব কিছুই আমাদের সাথে করতে পারে, আমরা অপারেশন করছি এটা বুঝে কিন্তু কোনো ব্যথা পাবে না, একটা মজার ব্যাপার না, একটা একেবারে ব্যথাহীন অপারেশন এবং রক্তপাত একেবারে হয় না বললেই চলে।
মানে মোটা দাগে একটা ব্যথাহীন অপারেশন। হুম
টোটাল অপারেশনে নাকের আমরা যে স্থানিক চেতনানাশক দিয়ে অপারেশন করি, একটা গজ একটা গজ ভিজবে কিনা এটাও সন্দেহ, তার মানে রক্ত একেবারেই পড়ে না।
হুম হুম হুম
এবং অপারেশনের শেষে গিয়ে আমরা যখন রুগীকে জিজ্ঞাসা করি আপনি এখন নাক দিয়ে শ্বাস নিয়ে দেখেন যে আপনার নাক কতটা ক্লিয়ার হয়েছে, রুগী আমাদেরকে বলে যে আমরা এক্সিলেন্ট শ্বাস নিতে পারছি, ঠিক আছে।
হুম
এই যে বাই ডিরেকশনাল ফিডব্যাক, এটা কিন্তু পরিপূর্ণ অজ্ঞানে সম্ভব নয়। এবং সবচাইতে বড় ব্যাপার যে তার কিন্তু অজ্ঞান থেকে জ্ঞান ফেরা লাগছে না, রুগী হেঁটে অপারেশন থিয়েটারে আসছে এবং অপারেশন থিয়েটার থেকে রুগী আমরা ম্যাক্সিমাম সময়, যদিও আমরা যেহেতু একটু সাথে স্থানিক চেতনানাশকের সাথে আমরা একটু পেশেন্টের ঘুমের ওষুধ দিয়ে থাকি, সেই জন্য অপারেশন সময় আমরা রুগীর চেতন অবস্থায় ট্রলিতে করে পাঠাই, কিন্তু রুগী খুবই স্যাটিসফাইড থাকে, ঠিক আছে।
হুম হুম ওকে।
এখন এই যে আমরা যখন ওষুধ দিই তখন পিঁপড়া কামড় দেওয়ার মতো হয়তো পেশেন্ট একটু টের পায়, কিন্তু তার পরবর্তীতে রুগী আর কোনো কিছু টের পায় না, ব্যথাটা টের পায় না, আমাদের সাথে পরিপূর্ণ সজাগ অবস্থায় কোঅপারেট করে।
হুম হুম।
এক্সেলেন্ট।
ওকে, আপনারা তো এই অপারেশন অনেক করেছেন, আপনি নিজেই নিজেই করেছেন নিশ্চয়ই। ফলো আপ কেমন, মানে ফলো আপে কেমন রোগীরা থাকেন আর কি, রোগীরা কেমন থাকছেন, রোগীদের পরের সার্জারির পরে ফিডব্যাকটা কিরকম?
অ্যাকচুয়ালি আমরা যখন নাকের অপারেশন করি তখন আমরা রুগীদেরকে দুইবার অবশ্যই আসতে বলি, একটা সাত দিন পরে আসতে বলি, দ্বিতীয়ত আপনার চোদ্দ দিন অথবা এক মাস পরে আসতে বলি।
হুম।
ইউজুয়ালি রুগীরা এই এক মাস পরে আর আসে না, কারণ রুগী একবারে ভালো হয়ে যায় আর আসে না।
আচ্ছা আচ্ছা, ওকে।
এবং আপনি জেনে খুশি হবেন, সেটা হচ্ছে যে নাকের অপারেশনে অপারেশনের পরে এক হচ্ছে যে অনেকে অজ্ঞানের ভয় পায় বা ব্যথার ভয় পায়, এই জন্য অপারেশন করতে চায় না। আবার কিছু রুগী আছে যারা নাকের অপারেশনের পরে নাকের ভিতর প্যাক দিতে হয়, হ্যাঁ, নাকের ভিতর যাতে ব্লিডিং না হয় এই জন্য প্যাক দেয়।
হুম।
এই প্যাকের ভয় পায় অনেক সময় রোগীরা, যে আমার নাকের ভিতরে একটা গজ ঢুকাই দিয়ে রাখবে, কবে এটা খুলবে, নাক দিয়ে আমি শ্বাস নিতে পারবো না, ঠিক আছে, এই জন্য অনেকে ভয় পায়।
হুম হুম।
আমরা এখন যে অপারেশন করছি আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই নাকে কোনো প্যাক দিই না, No pack.
ওকে।
আর যদি প্যাক কোনো ক্ষেত্রে প্রয়োজন হয়ও তাহলে আমরা মেরোসেল নামে এক ধরনের প্যাক দিই, খুবই নরম প্যাক, এটা রুগীদের তেমন কোনো কষ্ট হয় না। গজ দিলে যে কষ্টটা হয় সেই কষ্টটা কিন্তু আমাদের রুগীদের হয় না, কেননা আমরা মেরোসেল দিই যদি লাগে, আর না লাগলে আমরা দিই না, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দিই না।
হুম হুম।
যেখানে।